নমস্কার দর্শকবৃন্দ, গত এক তিন দু হাজার চব্বিশ তারিখে Government of West Bengal School Education Department বিকাশ ভবনের তরফ থেকে মিড-ডে মিলের কুক কাম হেল্পার যারা রয়েছেন, এক কথায় mid-day মিলের রাঁধুনিদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশানটি, যেটি শিক্ষা দপ্তর থেকে জারি করা হয়েছে। মূল নোটিফিকেশান যেটা রয়েছে সেটা আমরা দেখে নিই। Whereas the cook cum helper engaged for preparing cooked mid-day meal to the students across the state receive honorarium to the tune of rupees fifteen hundred only. এবার এই ফিফটিন হান্ড্রেড বা পনেরোশো টাকার এই ব্রেকআপটাও এখানে দিয়ে দেওয়া হয়েছে, যেমন rupees six hundred as central share plus rupees four hundred as matching state share plus rupees four hundred as additional financial assistance from the Government of West Bengal for ten months in a year. অর্থাৎ এক বছরে দশ মাসের জন্য এই mid-day মিলের রাঁধুনি বা কুক কাম হেল্পার যারা রয়েছেন তাদের যে অনারারিয়াম সে যে যেটা তারা পেতেন পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে, এটা কিন্তু শুধুমাত্র দশ মাসের জন্য দেওয়া হতো। এবং এখানে ব্রেকিংটা হলো যে সেন্ট্রাল শেয়ার ছশো টাকা এবং এর সঙ্গে ম্যাচিং স্টেট শেয়ার হচ্ছে চারশো টাকা, আর অ্যাডিশনাল একটা ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে দেওয়া হতো, সেটা হচ্ছে পাঁচশো টাকা। এই হচ্ছে টোটাল পনেরোশো টাকা পেতেন mid-day মিলের রাঁধুনিরা প্রত্যেক মাসে। Whereas such additional financial assistance of rupees five hundred was announced for the first time বাইশ এগারো দু হাজার তেরো vide U O group of group P two two six one two dated আঠাশ এগারো দু হাজার তেরো for ten months in a year. অর্থাৎ এই যে পাঁচশো টাকা যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে যেটা দেওয়া হয় বা অ্যাডিশনালি যেটা দেওয়া হয়ে থাকে, সেটা কিন্তু দু হাজার তেরো সালের বাইশে নভেম্বর প্রথম শুরু হয় এই অ্যাডিশনাল ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সটা। এবারে now the state government has further considered the matter and decided to provide an additional remuneration of rupees five hundred per month, thereby enhancing additional financial support from the Government of West Bengal from five hundred to rupees one thousand per cook cum helper engaged for preparing cooked mid-day meal to the students across the state for the ten months from the year uh, commencing from April two thousand twenty-four. অর্থাৎ এখানে যেটা পরিষ্কার বলা হলো যে সরকারের তরফ থেকে যে পাঁচশো টাকা দেওয়া হতো সেটা বাড়িয়ে এখন এক হাজার টাকা করা হয়েছে, অর্থাৎ আরও পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে এই mid-day মিলের রাঁধুনিদের ক্ষেত্রে। এবং এটা কিন্তু শুরু হবে হচ্ছে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে, এটা এফেক্ট হবে এবং এটা কিন্তু দশ মাসই পাবে তারা। প্রত্যেক কুক কাম হেল্পারের জন্য কিন্তু পাঁচশো টাকাটা বেড়ে হাজার টাকা হয়েছে।
This has the concurrence of the Finance Department vide their E O number group এটা। তারপরে হচ্ছে all concerns are informed accordingly. তারপরে Joint Secretary to the Government of West Bengal. এবারে আমরা সেই চার্টটা একটু দেখে নেবো একবার। এখানে engaged of cook cum helper as per enrolment of school admission register and Bangla Shiksha e portal. এখানে যেমন এক এক থেকে পঁচিশ জন স্টুডেন্ট থাকলে একজন কুক কাম হেল্পার এনগেজ থাকবে এবং তিনি দু হাজার টাকা পাবেন। ছাব্বিশ থেকে একশো হলে স্টুডেন্টের সঙ্গে দুজন কুক কাম হেল্পার থাকবেন, তিনি চার টোটাল চার হাজার টাকা পার মান্থ। এবং একশো এক থেকে দুশো জন হলে তিনজন ছ হাজার টাকা, দুশো এক থেকে তিনশো জন হলে চারজন আট হাজার টাকা। এরকম করে প্রত্যেকটাই দেওয়া আছে, আমি পুরোটা যাচ্ছি না, বড় হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে যে পনেরোশো টাকা করে যেটা আগে কুক কাম হেল্পার যারা mid-day মিলে রয়েছেন তারা পেতেন পার মান্থ, সেটা কিন্তু এখন দু হাজার টাকা হয়ে গেছে বা দু হাজার টাকা করে দেওয়া হয়েছে এবং এফেক্ট হবে হচ্ছে এপ্রিলের দু হাজার চব্বিশ থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।